ঘাটাল পুলিশের তৎপরতায় আদিবাসী মহিলাকে ডাইনি সন্দেহে পিটিয়ে হত্যায় গ্রেপ্তার হলো দুই জানগুরু। এরা হলেন কৃষ্ণ মান্ডি ও শ্যামলী মান্ডি। 17ই মার্চ ঘাটাল থানার ঈশ্বরপুরে ডাইনি সন্দেহে আদিবাসী মহিলা 40 বছর বয়সী আদুরিমণি হাঁসদাকে পিটিয়ে হত্যা করা হয়েছিল। ওই পাড়ারই আরও 5 মহিলাকে হত্যার উদ্দেশ্যে পেটানো হয়েছিল। ঘটনাটি জানার পরই ঘাটাল মহকুমার মহকুমা শাসক অসীম পাল, ঘাটাল মহকুমার পুলিশ আধিকারিক কল্যাণ সরকার সহ বিশাল পুলিশ বাহিনী এলাকায় পৌঁছে যায়। প্রশাসনের তৎপরতায় সেদিন জখম মহিলাদের উদ্ধার করে ঘাটাল হাসপাতালে ভর্তি করা হয়। জানা যায়, ওই গ্রামে মন্দির নির্মাণের উদ্দেশ্যে জানগুরুদের নির্দেশেই ওই মহিলাদের ডাইনি অপবাদ দিয়ে হত্যার চেষ্টা চলেছিল। সেই থেকেই ওই এলাকায় যথেষ্ট উত্তেজনা থাকায় ঘাটাল পুলিশের টহল জারি আছে। জানগুরুরা গা ঢাকা দিয়েছিল, কিন্তু ঘাটাল পুলিশ আজ 23শে মার্চ দুই অভিযুক্ত জানগুরুকে গ্রেপ্তার করতে সক্ষম হলো। গ্রেপ্তার হওয়া দুই জানগুরুর মধ্যে কৃষ্ণ মান্ডি ঘাটাল বসন্তকুমারী উচ্চ বিদ্যালয়ের অফিসকর্মী বলে জানা গেছে। সৌমেন মিশ্রের রিপোর্ট, আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Sthaniya Sambad ঘাটাল।
তা সেক্ষেত্রে সেরকম কি কোনো এ আছে আপনাদের উপর কোনো চাপ আছে বা আপনারা ঠিকঠাক মতো থাকতে পারছেন?
কি? না না, আমি দাদার সাথে কথা বলছি। মানে এখন এমনি পরিস্থিতি কেমন?
আপনাদের আমরা কিন্তু আপনাদের নিয়ে কিন্তু কাজ করি, আমরা কিন্তু আদিবাসী ভাই বোনেদের নিয়ে কাজ করি। আমরা 2000 আমরা হ্যাঁ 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 আমরা কিন্তু 8-9 বছর ধরে কাজ করছি এরকম নিয়ে।
আমাদের বিদ্যাসাগর পল্লী যেটা আছে ওটা বলুন।
বিভিন্ন জায়গায় আমরা গেছি, এ করেছি, আমরা কিন্তু সব জায়গা থেকেই সাহায্য পেয়েছি। কারণ আমাদের উদ্দেশ্য তো খারাপ নয় যে কারো ক্ষতি করবো, অনিষ্ট করবো, এরকম ধরনের কোনো উদ্দেশ্য নয় আমাদের।
হ্যাঁ।
হ্যাঁ, সেই জায়গা থেকেই জানতে এসেছিলাম যে আপনারা কেমন আছেন, কীরকম আছেন, বিশেষ করে এই ঘটনার পর
হুম হুম। আচ্ছা।
কি সমস্যা হচ্ছে আপনাদের। মানে আমরা কিন্তু বন্ধু হিসাবে এসেছি, আমরা কিন্তু হাত বাড়িয়ে দেওয়ার জন্য এসেছি, আমরা কিন্তু অন্য কোনো উদ্দেশ্য নিয়ে আসিনি, আমাদের কিন্তু কোনো খারাপ উদ্দেশ্য নেই।
হুম হুম
এবং আবার বলছি, আমরা কিন্তু পুলিশের লোক নই।
হুম হুম হুম।
তা সেক্ষেত্রে এবং আমরা কোনো পলিটিক্যাল লিডারও নই, বা পলিটিক্যাল আমরা কোনো।
স্যারকে তুলে গেল। স্যারকে স্যার।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।